আসসালামু আলাইকুম, আমি poly's vlogs-এর পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে যে খাবারটা দেখাচ্ছি এটা শুক্রবার সকালের। আমি শুক্রবারে সকালে কি রান্না করেছি বা দুপুরে কি করেছি, বিকালে কি করেছি, প্রতিদিনই তো আসলে শুধু ঘর গোছানো কাজ এগুলোই দেখায়, তাই ভাবলাম আজ আমি রান্না কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুক্রবারে সকালে তো মূলত আমরা খিচুড়ি খাই, তাই সকালে খিচুড়ি, পুরভরা বেগুন ভাজি, সাথে ছিল ডিম ভাজি, পেঁয়াজ, লেবু, শসা। দুপুরে রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে নারকেল, সাথে ছিল ডাটা দিয়ে মাছ, সাথে কাঁঠালের বিচিও কিন্তু দিয়েছিলাম। কাঁঠালের বিচি দিয়ে ডাটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন যা দেখছেন এটা সন্ধ্যার নাস্তা। অনেক দিন হলো ফুচকা খাওয়া হয় না, বাইরের ফুচকাটা খেতে কিন্তু আমার ভালো লাগে না, তাই ভাবলাম ঘরে একটু ফুচকা তৈরি করি। আমি ফুচকার জন্য হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আমি কিন্তু ডাবলির ডালটা দিয়ে খেতে ভালোবাসি না, কারণ ডাবলির ডাল কখনো শক্ত হয়, কখনো নরম হয়, কিছু ডাল হয় যেগুলো ভালো হয় না। আর সাথে নিয়ে নিয়েছি দুইটা আলু। এখন আমি একটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ বসিয়ে দিয়ে এখন আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে একটু একটু করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করব। আমি কিন্তু এর আগে তৈরি করেছি আটা দিয়ে, আজকে ভাবলাম একটু ময়দা দিয়ে তৈরি করি। ফুচকা বানাতে গেলে কিন্তু তালমাখনা লাগে, কিন্তু আমি আজকে তালমাখনা দিব না, কারণ সহজভাবে কিভাবে তৈরি করে খাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা নেই ওটা নেই তাই বলে কি ঘরে ফুচকা তৈরি করে খাবো না? অবশ্যই খাবো, এবং কিভাবে খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি আটাটা ভালোভাবে মেখে নেব। কিছুক্ষণ চটকে চটকে মেখে নিলে কি হবে, আটার ময়ানটা খুব ভালো হবে। এখন আমি কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি, ভিজিয়ে রাখবো। এখন আমি দুইটা লেচি করে নিয়েছি, দুইটা লেচিতে আমি দুইটা ছোট ছোট রুটি তৈরি করে নেব। রুটি দুইটা একই রকম হতে হবে, কোনোটা বড় বা কোনোটা ছোট হলে কিন্তু হবে না। আর যদি কোনোটা ছোট হয়ে যায় সেটা টেনে টেনে লম্বা করতে হবে। একই রকম দুইটা রুটি তৈরি করে নিব। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন।
আমি একটি রুটির উপরে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন আরেকটা যে রুটি তৈরি করেছিলাম সেটা ওই রুটির উপরে দিয়ে দিব। দিয়ে একটু ময়দা ছড়িয়ে ভালোভাবে রুটিটা তৈরি করে নিব। রুটিটা খুব বেশি পাতলা হবে তা কিন্তু না, একটু পুরু রাখতে হবে। সাধারণত আমরা যেভাবে লুচি তৈরি করি তার থেকে একটু পাতলা করতে হবে। এখানে আমি কোনো কুকি কাটার ব্যবহার করব না, কারণ কুকি কাটারগুলো অনেক বড় বড়। তাই আমি ছোট একটি কৌটার মুটকি দিয়ে ভালোভাবে গোল গোল শেপে কেটে নিব। এখানে কিন্তু আমি যে 1 কাপ আটা নিয়েছি সেই 1 কাপ আটা দিয়ে এখানে 60 থেকে 70টা ফুচকা তৈরি হবে। তাই এত অল্প খরচে যদি বাসায় তৈরি করে খাওয়া যায়, কেন আপনি বাইরেরটা খাবেন অস্বাস্থ্যকর পরিবেশে? এখন আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি একটা কড়াইয়ে। যে ফুচকাগুলো তৈরি করেছি একে একে ছেড়ে দিব। আমার ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছিল, দেখতেই পাচ্ছেন তেলের ভিতরে কত সুন্দর ফুলে উঠছে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এখন ফুচকাটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একে একে যে ফুচকাগুলো তৈরি করে রেখেছি সবগুলো ভেজে নিব। এখানে আমি কিছুটা তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেখেছেন। এখন আমি তেঁতুলটা ভালোভাবে চটকে নেব, কাঠটা আমি বেরো করে নিব। ভালোভাবে চটকানো হয়ে গেলে আমি সব বিচিগুলো একে একে ফেলে দিয়েছি। আমার কাছে মনে হয় ফুচকার মূল আকর্ষণ টক পানি, আর সেটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি জিরা গুঁড়া হাফ চা চামচ, সাথে দিয়ে দেব কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে আসলে তেঁতুলের যে টকটা খেতে কিন্তু খুবই মজা হয়। দিয়ে দিয়েছি কিছুটা বিট লবণ, একসাথে ভালো করে মেখে নিব। আমি ফুচকার সঙ্গে খাওয়ার জন্য যে পুরটা তৈরি করছি তাতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম 2টা আলু, হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল আমি সেদ্ধ দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ, শসা কুচি, চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিয়েছি কিছুটা চাট মশলা। চাট মশলাটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা কিছুটা পরিমাণে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। দিয়েছি বিট লবণ, সাথে দিয়েছি লবণ। এখন আমি ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিব। আমি কিন্তু এখানে ধনে পাতাটা ব্যবহার করি নাই। আসলে ধনে পাতাটা অপশনাল, আপনার ঘরে নেই দেখে যে আপনি ফুচকা খেতে পারবেন না তা কিন্তু নয়।
এখন কিন্তু সব জায়গায় তেমন একটা ধনিয়া পাতা পাওয়া যায় না, যার কারণে আমি এটা স্কিপ করেছি। এখন দেখেন আমি একটু সাজিয়ে নিয়েছি, উপরে কিছুটা ডিম দিয়েছি। কেমন লাগছে দেখতে? আল্লাহ হাফেজ।